শুভ সকাল বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তো ভীষণ ভালো আছি। তো দেখো, পরের দিন সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো রান্না করছি আমি এখন। আসলে কি বলতো, সারাদিন না এই রান্নাঘরে থাকতে থাকতে আর ভালো লাগে না। ম্যাক্সিমাম টাইমটাই আমার রান্নাঘরে কেটে যায়। তোমরা আগে যে ব্লগ আমার দেখেছো, মানে আগে যারা ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো সকাল সকাল কাজকর্ম সেরে, মানে বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকে যতক্ষণ না সকালের রান্না দুপুরের রান্না কমপ্লিট করতে পারি না, আমার ঠিক মানে মনটাকে স্থির করতে পারি না আমি। তো দেখো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে। আর এখানে কিছু এঁটো বাসন ছিল, সেগুলো মানে রান্নার কাজে ব্যবহার মানে ব্যবহার করার জন্য, তো এগুলো আর লাগবে না, তাই ভাবছি ফাও রেখে কী হবে, আমি এখানে টুক করে মেজে নিই। আর আমার যত বাড়তি বাসন এঁটো হয় আমি সবটাই বেসিনে এইভাবে মেজে নিই। আর বেসিনটা তো এর জন্যই যে হাতের কাছে থাকলো ছোটোখাটো জিনিস আমি টুকটাক মেজে নিলাম, অনেকটা হালকা হয়। একসঙ্গে যদি অনেক বাসন এক মানে জমা হয়ে যায় তখন মাজতে কষ্ট হয়, তো তার জন্য আমি অল্প অল্প করে বাসন এখান থেকে মেজে নিই। আর দেখো আমার খুব কাজটাও ইজি হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ছোটো ছোটো বাসনগুলো আমি মেজে ধুয়ে এখানেই উপর করে রেখে দেবো। আর এখানে আমি উপর করে রাখার পরে বাসনের জলগুলো গড়িয়ে নিচে পড়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি এখানে একটা হালকা কাপড় বিছিয়ে দিই, যাতে সে কাপড় চুয়ে চুয়ে জলগুলো বেসিনের মধ্যে পড়ে বা ধারের থেকে মানে ধারে যেতে না পারে। তো এখানে মেয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই কাচতে চলে এসেছি। তো কাচা হয়ে গেছে। এবার কিছু জামা কাপড় ডেটল জলে মেশাতে বাকি, মানে ডেটল জলে ধুয়ে নিতে বাকি ছিল, তো সেইটাই করছি আমি। ডেটল জল মানে বালতির মধ্যে দিয়ে, মানে জলের মধ্যে দিয়ে মেয়ের জামা কাপড়, মানে বড় মেয়ের ছোটো মেয়েদের জামা কাপড় আমি ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে ছাদে নিয়ে যাচ্ছি। দু বালতি জামা কাপড় হয়েছে। তো চলো বন্ধুরা ছাদে যাই আস্তে আস্তে। বেশি তাড়াহুড়ো করতে গেলে না টাল খেয়ে যাব, কারণ আমাদের ছাদের সিঁড়ির ধারে এখনও রেলিংটা লাগানো হয়নি, তো তার জন্য। তো সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে। তো ছাদে এখনও কেউ আসেনি বলে ছাদের গেটটা কেউ খোলেনি, তো আমি ফার্স্ট আসলাম আর আমি গেটটা খুলে ছাদে যাচ্ছি। তো ছাদে এত রৌদ্র, তোমরা দেখলেই বুঝতে পারবে, ভীষণ রৌদ্র। আসলে এই মানে এক্ষুনি ছাদের ট্যাঙ্কিতে জল তোলা হয়েছিল, তো ট্যাঙ্কি উপচে জল পড়েছে বলে ছাদের ওপরে একটু জল জল হয়েছে। তো এখানে আমি জামা কাপড়গুলো সুন্দরভাবে নেড়ে নেবো। আর এখানে দাঁড়ানোই যাচ্ছে না, এত রৌদ্র, এত রৌদ্র, যেমন ছাদ গরম হচ্ছে তেমন আকাশের মানে সূর্যের তাপ। এবার কি হয় বলো তো, যে ছাদে গরম আসবো না তা করলেও তো হবে না, কারণ এই গরমটাই তো কাজে লাগাতে হবে জামা কাপড় শুকানোর জন্য। গরম তো একটু হবেই, ছাদ গরম, রৌদ্রের তাপ, কষ্ট হবে, কিন্তু জামা কাপড় শুকানোর জন্য এটাই তো উপযুক্ত জায়গা আর উপযুক্ত সময়। তো দেখো আমি ওপরে টেম্পোরারি একটা মানে আমার শ্বশুরমশাই দড়িটা নিয়ে দিয়েছে। আসলে অ্যাঙ্গেল করে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে সেখান থেকে অ্যাঙ্গেল করে বাঁশ খুঁটি লাগিয়ে দড়ি টানানোর ব্যবস্থা করা হবে, কিন্তু সেটা হয়নি। ওই জন্য কোনো রকমে কাজ লাগানোর জন্য এই ব্যবস্থাটা করে নিয়েছি আমরা ঘরোয়া পদ্ধতিতে, নইলে কাজ সবসময় পড়েই থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ছোটো মেয়ের জামা কাপড়গুলো ভিজিয়ে আমি ছাদে নিয়ে এসেছিলাম। আসলে আমি মনে করি জামা কাপড় যতটা ভিজিয়ে রাখা যায় ডেটলের গন্ধটা ততটা গাঢ় হয়ে যায় জামায়। আর বাচ্চাদের জামা কাপড়ে ডেটলের গন্ধটা গাঢ় হলে না সত্যি আমার খুব ভালো লাগে। কার কেমন কতটা কি লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। আর মনে হয় না এর থেকে কোনো অসুবিধা হতে পারে। আর বাচ্চাদের জামা কাপড় ডেটল জলে ভেজানো মানে জীবাণুমুক্ত হয়ে যায়, নিশ্চিন্তে বাচ্চাদের পরানো যায়। আর আমি আর আমি কেন, এটা সব মায়েরাই করে থাকে। বাচ্চাদের উপর সব মায়েরাই খুব পজিটিভ। তো চলো, আমি যদি কিছু ভুল বলে থাকি তো সেটা আমাকে ধরিয়ে দিও। তো চলো বন্ধুরা, আমি মেয়ের ছোটো মেয়ের জামা কাপড়গুলো আমি নিচে পাতাই, কারণ ওপরে পাতালে না উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। আর এখানে চলে এসেছি আমি একটু রেডি হয়ে। আর দেখো আমার ছোট মেয়ে আমার চেয়ারটা ধরে উঠে দাঁড়াচ্ছে, আর কতটা খুশি হয়েছে। এখন ছোট ছোট হাতে ছোট ছোট পায়ে এখন যা হাতের কাছে পায় সেটা ধরে দাঁড়াবার চেষ্টা করে। এখন বড় হচ্ছে, একটু একটু দাঁড়ানো দাঁড়াতে শিখছে। আসলে যাব একটা অনুষ্ঠানে, তো একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো সকালে কাজকর্ম সেরে, আসলে সবাই যাব না তো, তার জন্য রান্নাবান্না করে নিয়েছিলাম। তো চলো আমি আর আমার দিদা শাশুড়ি আর মেয়ে যাব।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম সারাদিন পর সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আর একটু গল্প করতে। আসলে আমি বড় মেয়েকে নিয়ে পড়তে বসেই বসেছি, ওই দেখো বসে আছে। আসলে কি বলতো, ওপরে না মানে লাইটটা একটু কম ভোল্টেজ, মানে ছোট লাইট জ্বলছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব, অতটা লাইট পাচ্ছে পাচ্ছি না। আসলে কি বলতো, ওপরের ঘরের মানে ঘরগুলোতে এখনও কারেন্টের কাজ হয়নি, এখনও ওয়ারিং করতে বাকি আছে, তার জন্য একটু টেম্পোরারি ব্যবহার করার মতন টেম্পোরারি লাইট আর ফ্যানের ব্যবস্থা করা আছে। এই যে লাইট আর ফ্যান, তাই লাইটটা এখনও ভালো সেট করা হয়নি এখনও লাইট, তো তার জন্যই অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, সারাদিন পর চলে আসলাম, তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দ থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে। চলো টাটা।